দুই ছবি জয়েন্ট ও ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য ব্যাকগ্রাউন্ড ইরেজার ফটো এডিটর সফটওয়্যারটি প্লে স্টোর থেকে ডাউনলোড করে ওপেন করে নিন। সফটওয়্যার দিয়ে অনেক ভালো ভালো ছবি এডিট করতে পারবেন। ছবি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ, দুই ছবি একাত্র করা এবং ছবি কালার করা, সাদা কালো ছবি রঙিন করে করতে পারবেন। এটা দিয়ে অনেক ভালো এডিট করতে পারবেন। ব্যাকগ্রাউন্ড চেঞ্জের জন্য সবচেয়ে ভালো সফটওয়্যার। এটা ওপেন করে ক্রিয়েটে ক্লিক করুন। ক্রিয়েট ক্লিক করার পর আপনার গ্যালারি চলে আসবে। মোবাইলের গ্যালারি থেকে আপনি ছবি চয়েস করে ওপেন করে নিন। এখান থেকে আপনার ছবি ওপেন করে ছবিটি যে কোনো এক জায়গায় সেট করে নিন। ছবি ধরে এদিক ওদিক টান দিলে ছবি কিন্তু সরানো যাবে। ছবিটা ধরে এভাবে ঘোরানো যাবে। আপনার স্ক্রিনে ছবির মধ্যে হাত দিয়ে এদিক ওদিক সরিয়ে ঠিক করে নিন। নিচে ডান সাইডে কোনায় টান দিলে ছবি ছোটো বড় হবে। আমি আরেকটা ছবি ওপেন করে নিলাম। এখানে ক্রিয়েট থেকে ছবি ওপেন ছাড়াও ডান সাইডে অ্যাড লেখা আছে। নিচের যে আইকনগুলো এখানে অ্যাড লেখা যেটা আছে ওটা ক্লিক করলে কিন্তু আরেকটা ছবি ওপেন করতে পারবেন। এভাবে ছবি ওপেন করার পর অ্যাডজাস্টে ক্লিক করুন। যে ছবিটা সিলেক্ট করে অ্যাডজাস্টে ক্লিক করবেন ওই ছবিটা কালার বা অ্যাডজাস্টিং করে নিতে পারবেন। ব্রাইট, কন্ট্রাস্ট, কালার সব এখানে আছে। দেখেন এখান থেকে আমি মিলিয়ে নিতেছি। কালার, ব্রাইট, কন্ট্রাস্ট এখান থেকে মিলাবো। এখান দেখেন ব্রাইট কন্ট্রাস্ট লেখা আছে। ব্রাইট দিয়ে সাদা কালো হবে, কন্ট্রাস্ট দিয়ে ছবিটা গোলা থেকে স্পষ্ট হবে। এরপর স্যাচুরেশন ক্লিক করে আপনি বাড়ালে কমালে কালার চেঞ্জ হবে। এখান দিয়ে এই আইকনগুলো চেঞ্জ করে করে আপনি দেখে নেবেন কোনভাবে ছবি, পিছনের ছবি আর সামনের ছবি পাশাপাশি দুইটি ছবি যাতে কালারে মিল হয়, এভাবে কালার মিলিয়ে নিন। এখানে ব্যাকগ্রাউন্ড ক্লিক করে নিচের আইকন থেকে ব্যাকগ্রাউন্ড ক্লিক করলে ব্যাকগ্রাউন্ড সিনারি চলে আসবে। এখানে আপনি যে কোনো ব্যাকগ্রাউন্ড ক্লিক করলেই, ব্যাকগ্রাউন্ড সিনারি ক্লিক করলে ব্যাকগ্রাউন্ডে চলে আসবে। ব্যাকগ্রাউন্ড হয়ে গেছে। এখন আপনি টিক চিহ্ন দিলেই কিন্তু ব্যাকগ্রাউন্ড এটাই থেকে যাবে। আর যদি আপনি চেঞ্জ করেন অন্য ব্যাকগ্রাউন্ড দিতে পারেন। দেখেন ক্লিক করলেই অন্যটা চলে আসবে। এভাবে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারেন। এখান থেকে আপনার পছন্দ মতো ব্যাকগ্রাউন্ড দিয়ে নিন। ছবিটা আবার যদি আপনার যেমন এটার নিচে সম্পূর্ণ ছবি নাই, এরকম কম বেশ থাকলে সেগুলো ক্রপ দিয়ে আমরা পরে কেটে নেব। এখানে ক্রপ আছে, আমি এটা কিন্তু সেভে ক্লিক করলাম, সেভ হয়ে গেল। অন্য একটা ছবি ওপেন করে নিলাম। গ্যালারি থেকে আমি অন্য আরেকটা ছবি নিলাম। ছবি ওপেন করলে আপনার ব্যাকগ্রাউন্ডটা অটোমেটিক কেটে যাবে। ব্যাকগ্রাউন্ড সিনারি কেটে গেলে আপনি আরেকটা ছবি ওপেন করে নিলেন। এটা ব্যাকগ্রাউন্ড আমার কাটাই ছিল।
দেখেন এখন ওপেন করে নিলাম। ব্যাকগ্রাউন্ড কাটা না থাকলে কিভাবে কাটবেন সেটাও দেখাবো। এখানে ছবিটা টান দিয়ে বড় ছোট করে মিলিয়ে নেবেন। দেখুন আমি কিন্তু অ্যাডজাস্টিং করে নিতেছি, কন্ট্রাস্ট অ্যাডজাস্ট, এখানে কন্ট্রাস্ট করতেছি অ্যাডজাস্টে গিয়ে। এখন ব্রাইট করে দেখলাম। এভাবে ব্রাইট কন্ট্রাস্ট মিলিয়ে কালার মিলিয়ে এখান থেকে সেট করে দিবেন। এরপর ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে আবার ব্যাকগ্রাউন্ড পিকচার দেবেন, যে কোনো একটা সিনারি বা যেটা ইচ্ছা ব্যাকগ্রাউন্ডে আপনি দিতে পারেন। এখান থেকে ব্যাকগ্রাউন্ডে ছবি দিবেন, দিয়ে দিলাম একটা ক্লিক করে। ছবিতে ক্লিক করলে ব্যাকগ্রাউন্ড হয়ে যাবে। দেখুন এখানে আমি অন্য অন্য সিনারি দিলাম। এবার ব্যাকগ্রাউন্ড সিনারিগুলো চেঞ্জ করতে হবে। অবশ্যই আমি যেভাবে কাজ করতেছি দেখেন, এখানে ক্রপ ক্লিক করবেন, ক্রপ ক্লিক করে এখানে ইউটিউব ক্লিক করে দিলে আপনার ইউটিউবের থাম্বনেল হিসেবে সেট করতে পারবেন, বা এটা উইড স্ক্রিনে টিভির মাপেও সিলেক্ট হবে। পিকচারটা এভাবে সেট করে নিন আপনার যতটুকু প্রয়োজন, ছোট বড় করে। যদি দেখা যায় আপনার ছবি একটু জুম করতে হবে তাহলে এখান থেকে টান দিয়ে ছবি বড় করে নিন। এভাবে সেট করে দিলাম। সেট করে দিয়ে আপনি সেভে ক্লিক দিবেন। উপরে সেভ ক্লিক দিলে কিন্তু এভাবে সেভ হয়ে যাবে, আপনার গ্যালারিতে ছবিটি চলে যাবে। এরপর আমি অন্য আরেকটি ছবি ওপেন করে নিলাম। ছবি ওপেনের জন্য ক্রিয়েট অথবা নিচের আইকনের এখানে অ্যাড লেখা আছে, অ্যাডে ক্লিক করলে আপনার ছবি গ্যালারি থেকে এভাবে ওপেন করতে পারবেন। দেখেন আমি দুইটা ছবি ওপেন করে নিলাম। ছবি ছোট থাকলে এভাবে জুম করে বড় করে নেবেন। ছবি আপনার স্ক্রিন থেকে এভাবে বড় করতে পারবেন, অথবা উপর দিকে সরিয়ে এখানে ছবিটির কোনায় কোনায় যে চিহ্ন থাকে ডাইন সাইডে নিচের কোনায়, নিচের ডাইন সাইডের কোনায় ধরে টান দিলেও কিন্তু আপনার ছবি বড় হয়ে যাবে। তারপর ছবি ধরে এদিক ওদিক সরিয়ে মিলিয়ে নেবেন। আবার ব্যাকগ্রাউন্ড ক্লিক করে এখান থেকে আবার একটি ব্যাকগ্রাউন্ড দিয়ে দিলাম। দেখেন এখন চয়েস করে নিতেছি ব্যাকগ্রাউন্ড। ব্যাকগ্রাউন্ড ক্লিক করলেই কিন্তু ব্যাকগ্রাউন্ড চলে আসবে পিছনের সিনারিটা। দেখেন এটা হয়ে গেছে। এখন আমি অন্য সিনারি দিয়েও দেখতে পারি। এখান থেকে আপনার পছন্দ মতো ব্যাকগ্রাউন্ড সিনারি দেবেন। এটা দিয়ে দিলাম। এভাবে পছন্দ মতো সিনারি সেট করে ব্যাকগ্রাউন্ড সেট করবেন। পছন্দ মতো সিনারি আপনার যেটা ভালো লাগে সেটাই দেবেন।
এরকম ভালো ভালো কাজ শেখার জন্য আমাদের Dil Electronics পাশে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো ভালো ভিডিও আপনি যদি ভুলে যান এগুলো শেয়ার করে রাখলে পরবর্তীতে আবার দেখতে পাবেন। আর বেল বাটনটি অন করে রাখবেন যাতে পরবর্তী আমরা ভালো ভালো ভিডিও দেবো সেগুলো কিন্তু আপনারা অটোমেটিক পেয়ে যাবেন। সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রাখলেই আপনি আমাদের ভিডিওগুলো সাথে সাথে পেয়ে যাবেন। আমরা ইলেকট্রনিক্সের অন্যান্য কাজের ভিডিও দেবো এই চ্যানেলে। এটা কিন্তু সেভ করে দিলাম, সেট করে এখন আবার অন্য একটা ছবি ওপেন করে নিলাম। এটার মধ্যে আরও অনেক কাজ আছে, আইকন দেখে দেখে নিচে দিকে করে নেবেন। এটা শুধু ব্যাকগ্রাউন্ড চেঞ্জ না, এটার মধ্যে কিন্তু আপনারা আরও ছবির এডিটের ভালো ভালো কাজ, কালারিং বিভিন্ন কিছু করতে পারবেন। এটা কিন্তু অনেক ভালো একটি সফটওয়্যার। এখান থেকে আপনি অন্য আরেকটি পিকচার ওপেন করে নিন। এখান থেকে আরেকটা ছবি ওপেন করলাম, ছবিটা জুম করে একটু বড় করে নিই, এই বড় করে নিলাম। এভাবে যেখানে দিলে আপনার ছবিটা ভালো লাগবে সেখানে সেট করে ব্যাকগ্রাউন্ড সেট করবেন। ছবিটা সেট করার পর কিন্তু এখানে আরেকটা ছবি ওপেন করলাম। এই ছবিটা আমি জুম করলাম, কিন্তু এই ছবিতে কিন্তু ব্যাকগ্রাউন্ড আছে। দেখেন আমি এই ছবির ব্যাকগ্রাউন্ডটা কীভাবে সরিয়ে দিই। ওপেন করার পর ছবিতে ব্যাকগ্রাউন্ড থাকলে কাট আউট লেখায় ক্লিক করবেন। নিচে নিচের আইকনের মধ্যে লেখা আছে কাট আউট, এটা ক্লিক করে দিলে আপনার এরকম ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে যাবে। ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে গেলেই আপনি ছবিটা আবার জায়গা মতো সেট করে নিন। দেখেন ছবির ব্যাকগ্রাউন্ড চলে গেছে। এরপর ইরাস টুল দিয়ে আমি এখানে যে আমার হাতের অংশটা দুই ছবির মাঝামাঝি দেখা যায়, এজন্য ওটা আমি কেটে নিলাম। ইরাস করে নিয়ে ছবিটা আবার বসিয়ে দিলাম। দেখেন এখন কত সুন্দরভাবে ছবিটা সেট হয়ে গেছে, দুইটা ছবি কালার ম্যাচ হয়ে গেছে। এভাবে ছবি সেট করে এখানে ব্যাকগ্রাউন্ড ক্লিক করে আমরা আবার ব্যাকগ্রাউন্ড দিয়ে দেব। এখানে একটা ব্যাকগ্রাউন্ড সিনারি দিয়ে দিই, এই ক্লিক করলাম, দেখেন ব্যাকগ্রাউন্ড চলে আসছে। এখান থেকে পছন্দ মতো ব্যাকগ্রাউন্ড দিয়ে আপনি ব্যাকগ্রাউন্ড দেওয়া হয়ে গেলে উপরে সেভ কিন্তু সেভ হয়ে যাবে। দেখেন আমি ব্যাকগ্রাউন্ড আবার চেঞ্জ করব, এখন অন্য আরেকটি ব্যাকগ্রাউন্ড দেব। এখান থেকে ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নিই, হয়ে গেছে ব্যাকগ্রাউন্ড। ব্যাকগ্রাউন্ড দিয়ে এখানে চিহ্ন দিবেন, তাহলে কিন্তু ব্যাকগ্রাউন্ড সেভ হয়ে যাবে। আর উপরে সেভ ক্লিক করলেই আপনার ছবিটা সেভ হয়ে যাবে। এভাবে চ্যানেলের ভিডিওগুলো দেখুন আর কাজ শিখুন। এই দেখেন, এখানে আমি আরেকটা ছবি সেট করলাম, দুইটা ছবি ওপেন করে এটা আমি অ্যাডজাস্ট করে মিলিয়ে নিলাম। এখানে আবার আরেকটা ছবি চেঞ্জ করে আবার এটা ওপেন করলাম। ছবি যেটা মিলবে সেটা দিয়ে মিলিয়ে মিলিয়ে অ্যাডজাস্ট করে নেবেন। এখানে অ্যাডজাস্টে ক্লিক করে মিল করবেন আর ছবি এদিক ওদিক ধরে সরাবেন। স্ক্রিনে হাত দিয়ে, ছবির উপরে হাত দিয়ে ছবি টানলেই কিন্তু এদিক ওদিক সরানো যাবে। আর কোনায় থেকে টান দিয়ে করতে পারবেন। দুই আঙ্গুল দিয়ে ছবির উপরেও চাপ দিয়ে টান দিলে আপনার ছবি বড় হবে। জুম কমিয়ে বাড়িয়ে অ্যাডজাস্ট করে নিন। এরপর ক্রপে ক্লিক করে আপনার এখান থেকে সাইজ করে নিন। এখানে ইউটিউব সাইজ ক্লিক দিলে আপনার ইউটিউবের মাপে সেভ হয়ে যাবে। তারপরে আপনি এটা সেভে ক্লিক দিন, এভাবে সেভ হয়ে যাবে। এরপর আমি অন্য আরেকটা ছবি দিয়ে লেখা সহ সেট করা দেখাবো। ছবির উপরে কিভাবে লিখবেন, বানাবেন সেটা দেখাবো। এখন দেখেন আমি এখানে দুটি ছবি, এখানে আপনি যত ইচ্ছা ছবি সেট করে পোস্টারিং করে নিতে পারবেন। ছবি সেট করার পর আমি এখানে ছবির উপরে লিখব, তার জন্য নিচের থেকে টাইটেল লেখা খুঁজে আনবেন। ওই টিতে ক্লিক করলেই কিন্তু আপনার লেখা চলে আসবে। এখানে লিখবেন, এখানে আমি এই লেখাটা লিখে দিলাম। লিখে এখানে এ দেওয়া আছে, এটাই ক্লিক দিলে কিন্তু আপনার স্টাইলগুলো চলে আসবে। তারপরে আপনার কালার দেওয়া আছে এখানে, এখানে কালার স্টাইল এগুলো দিয়ে আপনি এই লেখাটা সিলেক্ট করে সুন্দরভাবে সাজিয়ে নিন। লেখা সেট করে দিলে একটা পোস্টারের মতো হয়ে গেল। এখন এভাবে ছবিগুলো সেট করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করুন, বেল বাটন ক্লিক করে রাখুন, শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ।